মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রান্না করব। এই যে ডালটা আগে সিদ্ধ করে নিয়েছি, একটু আগে ডালটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম কড়াইতে, আমি কিন্তু প্রেশারে সিদ্ধ করে নিই। আর এই যে দেখো মাছের মাথাটাও ভেজে নিয়েছি, ডালটাও সিদ্ধ করে চলে এসেছি। এবার বন্ধুরা সঙ্গে থাকবে, মশলাটাও তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। একটু কালার চলে এলে বাটা রসুনটা তুলে দেব। বাটা রসুনটা দিয়ে আবার একটু রসুনটাও ভেজে নেব। তারপরে পরপর সব মশলা দিয়ে দেবো। এখানে আদা বাটা দিলাম, জিরে বাটা দিলাম, আর মানে কাঁচা লঙ্কা যেটা শুকিয়ে গেছে সেই লঙ্কা কিছুটা পেস্ট করে নিয়েছিলাম, টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেগুলো সব একে একে দিয়ে দিলাম। দিয়ে বেশ সব একসঙ্গে মিশিয়ে নিলাম। এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেব। লবণ হলুদটা দিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। অনেকটাই রান্না তো, মানে সাতশো গ্রাম ডাল আর মাথা আছে দেড় কিলো, দিয়ে বেশ অনেকটা ভারী রান্না। বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, সেই জন্য একটু ভারী রান্না হচ্ছে। দেখো মশলাটায় কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার সিদ্ধ করা ডালটা কিন্তু আমি এখানে তুলে দেব। ডালটা কিন্তু প্রেশারে সিদ্ধ করলে অনেক সময় না কেমন একটা সিদ্ধ বেশি হয়ে গেলে নাল মতো হয়, খেতে ভালো লাগে না। ওই জন্য আমি কিন্তু সময় বাঁচানোর জন্য কিন্তু মানুষ প্রেশার কুকারে সিদ্ধ করে নেয়, আমি কিন্তু করি না। আমার বাড়িতে কোনো প্রেশার কুকারে কোনো জিনিস রান্না করলে সবাই খেতে চায় না, তাই জন্য আমি কিন্তু কড়াইতে ডালটা একটু টানা খোলায় ভেজে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার ডালটা তুলে দিলাম, দিয়ে একটু জল দিয়ে দিলাম। জলটা কিন্তু গরম জলই দিচ্ছি। এবার এখানে ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেবো। মাথাটা একটু কম হয়ে গেছে, আর একটু মাথা হলে ভালোই হতো। যাই হোক, বুঝতে পারিনি মাথাটা। আমি ভেবেছিলাম ডাল পাঁচশো রান্না করবো, ওই জন্য আমি দেড় কিলো মাথা আনতে বলেছিলাম, কিন্তু ডালটা একটু বেশি হয়ে গেছে। ওই পঁয়ত্রিশ চল্লিশ জনের মতো রান্না হয়েছে। ডাল তো মানুষ বেশি, এখনকার দিনে তো মানুষ বেশি খায় না, অল্প অল্প খায়। ওই জন্য আমি বলেছিলাম পাঁচশো ডাল রান্না করব। ডালটা চাপিয়ে দিয়ে এদিকে আমি একটু খেতে এসেছি। সকালে খাওয়ার টাইম হয়নি, একটু বেলা হয়ে গেছে, তাই একটু কুমড়োর তরকারি আর রুটি বানিয়ে নিয়েছিলাম, সঙ্গে একটু ধনের পাতা নিয়েছি। নিয়ে কিন্তু খাওয়াটা শুরু করে মানে খাওয়াটা আমার প্রায় শেষ হয়ে গেছে খেতে খেতে। এবার আমি শেষ করে নিয়ে খাওয়াটা চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে কিন্তু আমার ওদিকে ডালটা ফুটছে, একটু ফুটতে দিতে হবে, মশলাটা তো একটু গন্ধ থাকবে না ফুটলে। তা ফুটে যাওয়ার পরে আবার একটু মিষ্টি দিয়ে দেব স্বাদ অনুযায়ী। তারপরে একটু রাঁধুনি ভাজা করে রেখেছিলাম, রাঁধুনি গুঁড়ো দিয়েছি। তারপরে গরম মশলার গুঁড়ো দিয়েছি। গরম মশলাটা কিন্তু আমার বাড়িতেই বানানো। কোনো বাড়িতে অনুষ্ঠান হলে কিন্তু আমি বাড়িতে আমি গরম মশলাটা কিন্তু ব্যবহার করি না, বাড়িতেই তৈরি করে নিই। আর এবার একটু ঘি দিয়ে নামিয়ে নেব। রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। আর অনুষ্ঠান ছিল বলে বাড়িতে আমার সঙ্গে একটু আমার যাও আমার হেল্প করছিল। যাই হোক, রান্নাটা আমার নামিয়ে নিলাম। কেমন হলো বন্ধুরা কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবে। কেমন হয়েছে ডালটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল। রান্নাটা মানে যারা খেয়েছিল তারা কিন্তু খুবই সুন্দর বলেছিল, কিন্তু গরম গরম একটু হালকা লাগছিলো, জুড়িয়ে গেলে কিন্তু বেশ থপথপে হয়ে গিয়েছিলো।